কি ব্যাপার, মেয়েটার হাতে কি? এইদিকে শোন,
কি মা?
তোর হাতে কি?
কিছু না মা।
মিথ্যে কথা বলাচ্ছে, আমি জানি তোর হাতে কিছু আছে। কি এটা দেখি তো? এ কলা, তুই জানিস না এই কলাগুলো আমি খাওয়ার জন্য রেখেছি? তোর মা মরেছে, আমাকেও শান্তিতে থাকতে দেয়নি না?
পেয়েছিল তার জন্য আমি করছি মা।
সৎ মেয়ে সৎ মেয়ের মতো থাকবে, হ্যাঁ, নিজের মেয়ে হওয়ার চেষ্টা করবি না। যা গিয়ে এক কাপ চা করে নিয়ে আয়।
মা তোমার চা।
উম থু, এটা কি চা হয়েছে? চাটাও করতে পারিস না। তোর মা মরে গেছে আর আপরটা আমাকে দিয়ে গেছে, তাই না? ও কি মাথা ব্যথা করছে, মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। আর সারাদিন এত চিল্লাল্লা করতে ভালো লাগে না।
মাথা ব্যথা করছে? কোথায় মাথা ব্যথা করছে? আমি তোমার মাথা টিপে দিচ্ছি।
সরি সোনা, আমাকে ক্ষমা করে দিস বাবা, আমি বুঝতে পারিনি তুই আমাকে এত ভালোবাসিস। আমি আর তোর সাথে কোনোদিন ওইরকম করবো না।